রমজানে রোজা রেখে আমরা পরনিন্দা অথবা গীবত করলে আমাদের রোজা হবে কি হবে না, আসুন অতি অল্প 4-5 মিনিটে আমরা জেনে নিব সেই মাসআলা অথবা বিষয়টিকে। দেখুন, কোরআন এবং হাদিস অনুযায়ী পরনিন্দা বা গীবত শেকায়েত করা এটি অত্যন্ত ঘৃণিত এবং মন্দ এবং গ্রহিত কাজ। কেননা মুসলমানের মান শান রক্ষা করা এটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কোনো মানুষ যদি কারো নামে গীবত শেকায়েত করেও ফেলল, তাহলে তার রোজা হবে কি হবে না, আজকে হলো সেই বিষয়টি মূল আলোচনার বিষয়। যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় কারো গীবত করে ফেলল, ফিকার কিতাবে লিখেছেন, মুফাসসিরিনগণ লিখেছেন এবং মাসআলা যারা সমাধান দিয়ে থাকেন তাদের কারো কারো মতে তার রোজা হবে না, আর কারো কারো মতে রোজা হবে, তবে রোজার সওয়াবটা কমে যাবে। এটাই হলো সঠিক ফতোয়া বা সমাধান। দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুটি মহিলাকে আনা হলো। দুজন মহিলা যখন আসলেন, তারা রোজা ছিল, কিন্তু রোজার কারণে এত কষ্ট পাচ্ছিল, মনে হচ্ছে যেন তাদের জানটা বের হয়ে যাবে। কিন্তু পরক্ষণে এরপরে দেখা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলাগণ নিশ্চয়ই কোনো গুনাহের কাজে লিপ্ত ছিল, আর গুনার কাজে লিপ্ত থাকলে অবশ্যই রোজাটা অত্যন্ত তার জন্য ভারী হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। যারা যেই কোনো ধরনের ছোট থেকে ছোট, বড় কোনো বড় গুনাহগুলো করেন, এই গুনাহ করা অবস্থায় রোজা কাটালে রোজাটা তাদের জন্য অত্যন্ত ভারী হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। পক্ষান্তরে আলহামদুলিল্লাহ যারা তাসবিহ তাহলিল, রুকু, সিজদা, নামাজ, তেলাওয়াত, জিকিরের মাধ্যমে রমজানের রোজাগুলোকে কাটায়, তাদের রমজানের রোজাগুলো অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে কেটে যায়। আজ আমাদের আলোচ্য বিষয় হলো, যখন ওই মহিলাকে আনা হলো, দেখা গেল তাকে বমি করানো হলো, বমির সাথে তাজা রক্তওয়ালা গোস্ত বের হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটিকে দেখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই এই মহিলা গীবত অথবা শেকায়েত পরনিন্দা করেছে, এজন্য তার আজকে এই হালাত হয়েছে। এই হাদিসের দৃষ্টিকোণ থেকে অনেকেই বলেন যে রোজা অবস্থায় গীবত করলে তার রোজা হবে না। তবে সর্বোপরি সর্বসম্মতিক্রমে আসল মাসালা হলো গীবত করলে রোজা হবে, তবে তার রোজার সওয়াবটা কমে যাবে। কোনো কোনো ক্ষেত্রে তার রোজার সওয়াব কমে যাবে, রোজা হয়ে যাবে। তবে আমরা সকলেই সচেষ্ট থাকব, আমাদের কোনো যেন রমজানের রোজার মধ্যে কারো গীবত করে আমার সওয়াবের মধ্যে ঘাটতি না আসে। আল্লাহ আমাদের বুঝা এবং আমল করা তৌফিক দান করেন, আমিন।